প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 20তম কিস্তি বাবদ দেশের 9 কোটি 70 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে শনিবার 20,500 কোটি টাকা ঢুকিয়ে দেওয়া হয়। এতে রাজ্যের কৃষকরা 45 কোটি 43 লক্ষ 74 হাজার টাকা পেয়েছে বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 20তম কিস্তি বাবদ দেশের 9 কোটি 70 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে শনিবার 20,500 কোটি টাকা ঢুকিয়ে দেওয়া হয়। উত্তরপ্রদেশের বারাণসীতে এক অনুষ্ঠানের মাধ্যমে বোতাম টিপে প্রধানমন্ত্রী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকিয়ে দেন। এই উপলক্ষে এদিন আগরতলার এডিনগর স্থিত স্টেট এগ্রিকালচার রিসার্চ সেন্টারে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী বলেছিলেন, জয় জওয়ান জয় কিষাণ। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাস্তবে সেটা করে দেখিয়েছেন। বর্তমানে দেশের সেনাকে শক্তিশালী করা হয়েছে। অপারেশন সিঁদুর সম্পর্কে সকলে অবগত রয়েছে। ভারতীয় সেনা মাত্র 24 থেকে 25 মিনিটের মধ্যে পাকিস্তানের একের পর এক 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। ভারতবর্ষ কোনো দেশের উপর আক্রমণ করে না, কিন্তু ভারতের উপর কেউ আক্রমণ করলে ছাড়া হয় না, তা করে দেখিয়েছেন প্রধানমন্ত্রী। বিগত 11 বছর ধরে প্রধানমন্ত্রী সকলের জন্য কাজ করে যাচ্ছেন। বর্তমানে জয় কিষানের কথা বলা হয়েছে। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়ার বিষয়টি আগে কেউ দেখেনি। কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে প্রতি বছর সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 3 কিস্তিতে 6,000 টাকা ঢুকিয়ে দেওয়া হয়।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির যে আজকে 11 বছর ধরে উনি যেভাবে সবার জন্য সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাসে যে কথা উনি বলছেন এবং তার প্রয়াস, আমরা এর জন্য গর্ববোধ করছি। আজকে জয় কিষানের কথা আমি বলছি, আমরা দেখছি যে আজকে এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি ডিবিটির মাধ্যমে আমরা এইভাবে ডাইরেক্ট যে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা যে পদ্ধতি, এর আগে আমরা কখনো দেখিনি।
ত্রিপুরা রাজ্যে প্রায় 2,90,037 জন কৃষক রয়েছে। প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তিতে রাজ্যের 2,84,787 জন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। টাকার পরিমাণ ছিল 844 কোটি 8 লক্ষ 88 হাজার টাকা। 20তম কিস্তিতে এদিন সমগ্র দেশের 9 কোটি 70 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 20,500 কোটি টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা কেউ কোনোদিন ভাবতেই পারেনি। রাজ্যের পাট্টা প্রাপক 77,143 জন কৃষককেও কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে রাজ্যের কৃষকরা 45 কোটি 43 লক্ষ 74 হাজার টাকা পেয়েছে। রাজ্যের কোন জেলার কৃষকরা কত টাকা পেয়েছে, তারও তথ্য তুলে ধরেন।
ত্রিপুরাতে যে আমরা দেখেছি, প্রায় এখানে রেজিস্ট্রি করা যে আমাদের কৃষক ভাই বোনেরা আছেন, প্রায় 2,90,037 জন। এর মধ্যে 19তম কিস্তি যেটা দেওয়া হয়েছিল গত বছর, সেখানে প্রায় 2,84,787 জন কৃষককে সরাসরি ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে। এবং কত দেওয়া হয়েছে? 844 কোটি 8 লক্ষ 88 হাজার টাকা। একটা বিশাল অঙ্ক। সেই জায়গায় আজকে অর্থাৎ 2 আগস্ট 2025 দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তরপ্রদেশে কাশী বারাণসী থেকে পিএম কিষাণ সম্মান নিধি উপলক্ষে সারা দেশে প্রায় 9 কোটি 70 লক্ষের অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত দেওয়া হয়েছে? 20,500 কোটি টাকারও বেশি। ডিজিটাল পদ্ধতিতে একটা বোতাম টিপলো, সরাসরি মানুষের এই 20তম কিস্তি পৌঁছে গেছে।
অনুষ্ঠানে এদিন পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে 70 জন কৃষক অংশগ্রহণ করে। এদিন কৃষকদের হাতে তুলে দেওয়া হয় soil health card. Report, News Today.